দর্শক, আমার পাশেই অনেক বান্দর, চলুন দেখি। এই যে দেখতে পাচ্ছেন বান্দরগুলো অনেক সভ্য আছে, বলেন আর কি। প্রচুর পরিমাণে যেখানে বাচ্চা আছে দেখতে পাচ্ছি। গাছের হি খাচ্ছে, ফল খাচ্ছে। আসলে কি বলবো দর্শক, এখানে সারাদিন যদি থাকি সারাদিন থাকতে মন চাবে, এত সুন্দর একটি জায়গা। পাশে সাগর, এই পাশ দিয়ে অনেক বসার সুন্দর সুন্দর জায়গা আছে। আর এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন কত বড় খেলার মাঠ, বিশাল খেলার মাঠ। সব মিলিয়ে জায়গাটা অনেক সুন্দর, অনেক বিউটিফুল। এই প্রথম আসলাম আপনাদের মাঝে শেয়ার করতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সবাই পাশে থাকবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজ আসলে অনেক রোদ, রোদের ভিতরে অনেক দূরে চলে আসছি হাঁটতে হাঁটতে, তো চলে যাচ্ছি। তো এই পাশেই দেখুন কত সুন্দর সাগর, বোট যাচ্ছে, কত সুন্দর একটি জায়গা দেখুন। এখানে মাছ ধরছে বোটে, অনেক সুন্দর একটি প্লেস। এটা হলো এখান থেকে জাহাজের টিকিট পাওয়া যায়, এখান থেকে সব জাহাজ, টুরিস্ট জাহাজ ঘুরে তিরিশ মিনিট। আপনাদের দেখালাম ওখানে থেকে তিরিশ টাকা দিয়ে টিকিট কিনে চল্লিশ মিনিটের মতন ঘোরায় আর কি।
চল্লিশ মিনিট ঘোরানোর পরে ওখান থেকে চল্লিশ মিনিট পুরো রাউন্ড দেয়, রাউন্ড দিয়ে ওখান থেকে টিকিট কেটে তারপর যাওয়া লাগে সবাই আর কি। তো এই পাশটিতে আছে সুন্দর সুন্দর বাচ্চাদের খেলার জায়গা, চলুন দেখাই। আজ অনেক হাঁটলাম আপনাদের ব্লগ ভিডিও উপহার দেওয়ার জন্য, অনেক দূরে চলে গেছিলাম দেখানোর জন্য। তো একটু রেস্ট নিচ্ছি। পাশে নদী, এখানে বসার অনেক সুন্দর একটি জায়গা আছে, রেস্ট নিচ্ছি। তো পরবর্তী ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।